বাংলাদেশের ফুটবলে নবজাগরণের হাওয়া লেগেছে। একের পর এক প্রবাসী ফুটবলারদের আগমনে বেড়েছে ফুটবলের গতি। এবার বাংলাদেশের এই ফর্মুলা কপি করতে চায় ভারত। সাধারণত ভারতীয় দলে প্রবাসী ফুটবলারদের জায়গা দেওয়া হয় না, তবে দলটির সাম্প্রতিক হতশ্রী পারফরমেন্সের নিজেদের সে নিয়ম পাল্টাতে চায় সর্বভারতীয় football ফেডারেশন এআইএফএফ। দেশটির গণমাধ্যমে নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক এআইএফএফ কর্মকর্তা জানিয়েছেন, এবার থেকে প্রবাসী ভারতীয়দের জাতীয় দলের হয়ে খেলতে দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে সরকারের কাছে। সেই আবেদন ভালোভাবে খতিয়ে দেখবে কেন্দ্রীয় সরকার। এই কর্মকর্তা বলেন, আমাদের প্রেসিডেন্ট একাধিক সরকারি দপ্তরের সঙ্গে কথা বলেছেন। বিষয়টি নিয়ে আপাতত ইতিবাচক ইঙ্গিত মিলেছে। আমাদের হাতে অবশ্য কিছুই নেই, কিন্তু শেষ পর্যন্ত সরকার আমাদের কথায় সায় দেবে, সেই নিয়ে আমরা আশাবাদী। তবে প্রবাসী ভারতীয়রা জাতীয় দলের জার্সি গায়ে চড়ালেই যে রাতারাতি ভারতীয় ফুটবলের চেহারা পাল্টে যাবে, সেটা মনে করছেন না এই ফেডারেশন কর্মকর্তা। তার কথায়, প্রবাসী ভারতীয়রা যদি জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান, তাহলে প্রথম একাদশ গড়ার জন্য অনেক বিকল্প হাতে থাকবে। তাছাড়াও এই ফুটবলাররা অনেক উন্নত মানের লিগে ক্লাব football খেলে থাকেন। এদের অভিজ্ঞতা, দক্ষতা থেকে সমৃদ্ধ হতে পারে ভারতীয় football. ভারতীয় ফুটবলে এখন চরম দুর্দিন চলছে। এশিয়ান কাপ বাছাই পর্বের দুই ম্যাচে খেলে এখনও জয়শূন্য দলটি। প্রথম ম্যাচে বাংলাদেশের সঙ্গে গোলশূন্য ড্রর পর হংকংয়ের কাছে এক শূন্যর ব্যবধানে হেরে গেছে ভারতীয়রা। এমন হতাশাজনক পারফরমেন্সের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় football সমর্থকরা বাংলাদেশের মতো প্রবাসী ফুটবলারদের জাতীয় দলে খেলার সুযোগ করে দেওয়ার দাবি জানান। সে দাবি আমলে নিয়েই অবশেষে ভারত সরকারের সঙ্গে প্রবাসীদের খেলানোর ব্যাপারে যোগাযোগ শুরু করেছে এআইএফএফ।